আসসালামু আলাইকুম। আমি জানি না অনেক রোদ, এজন্য আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন কিনা। আমার সামনে এই যে গভীর পুকুরের মতো জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা এজন্য দেখাচ্ছি যে এটা পৃথিবীর মধ্যে অনন্য ঐতিহাসিক একটা জায়গা। এটা মানুষের হাতে খনন করা পৃথিবীর সবচেয়ে গভীর এবং সবচেয়ে বড় প্রাকৃতিক হীরার খনি। এই হীরার খনিটা দক্ষিণ আফ্রিকার কিম্বার্লি শহরে অবস্থিত। আমি এখন কিম্বার্লিতে আছি এবং এখানে প্রথমে হীরা পাওয়া গিয়েছিল 1866 বা 67 সালে। তো 1871 সালে এখানে মানুষের হাতে খনন কাজ শুরু হয় এবং 50,000 মানুষ রাত দিন খনন করার পরে 1914 সাল পর্যন্ত খনন কাজ চলে। এরপরে বন্ধ হয়ে যায়, কারণ এর থেকে বেশি খনন করলে পুরো শহরটা ধসে যাওয়ার সম্ভাবনা ছিল। তো এখান থেকে কতটুকু হীরা পাওয়া গেল? 1871 থেকে 1914 সাল পর্যন্ত এখান থেকে প্রায় 3000 কেজির মতো প্রাকৃতিক হীরা পাওয়া গিয়েছিল। প্রায় 3000 কেজির মতো হীরা, একটু কম হতে পারে, আমার এক্স্যাক্টলি অ্যামাউন্টটা মনে নাই। এবং এটা এত গভীর, পানির কারণে আপনারা তো বুঝতে পারছেন না, এটা 240 মিটার গভীর, মানে 240 মিটার মানে প্রায় 750 ফিটের মতো হবে, 750 ফিট গভীর। আর এটা প্রশস্ততা আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা প্রায় 1500 ফিটের মতো, প্রায় 1500, প্রায় 463 মিটার, প্রায় 1519 ফিট মনে হয় হবে এটার প্রশস্ততা। তো 1914 সালে বন্ধ করা হয়ে গিয়েছিল এই জন্য, কারণ হীরাকে কেন্দ্র করে অনেক মাফিয়া গ্যাং গড়ে উঠেছিল। যদিও এটার মাধ্যমে সাউথ আফ্রিকার অনেক উন্নতি হয়েছে, কিন্তু অনেক অপরাধও বেড়ে গিয়েছিল। আর প্রাকৃতিক কারণ ছিল যে এর থেকে বেশি খনন যদি আপনি করেন তাহলে যারা খনন কাজে নির্মিত এদের প্রাণের ঝুঁকি আছে। তাছাড়া সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে প্রাকৃতিক, এই পুরো শহরটা ধসে যেতে পারত, কারণ এত গভীর, এত বড় একটা। এবং এটা সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে এই পুরোটা মানুষের হাতে খনন করা। তো এই জন্য দেখাচ্ছিলাম যে পৃথিবীতে এইরকম আর একটাও খনি নাই যেটা প্রাকৃতিক হীরার খনি এবং সম্পূর্ণ মানুষের হাতে খনন করা। 50,000 মানুষ এটাকে খনন করেছিল। তো এটা ঐতিহাসিক বিষয়, এই জন্য আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ, সালাম আলাইকুম।